হাই বন্ধুরা, নমস্কার। Tusis mini vlog তোমাদের আরো একবার welcome. আর তোমরা যদি ফেসবুক থেকে আমার লাইভটা দেখে থাকো তো টুসিস মেকওভারে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি কিছু মানে আমার লাইভ তোমরা যদি কেউ না দেখে থাকো তো লাইভ দেখে এসো ফেসবুক থেকে। ফেসবুকে আমি লাইভ করেছি, ইউটিউবে লাইভ করা হয়নি যেহেতু আমার একটাই ফোন, ঠিক আছে? তো আমি শুধু ফেসবুক থেকেই লাইভ করেছি। তো আমি আজকে একটু ভিডিও বানাচ্ছি কিছু শাড়ি, ঠিক আছে? আজকে লাইভে আমি শাড়ি দেখিয়েছি, তো অনেক শাড়ি তো একসঙ্গে দেখানো সম্ভব হয়নি আর নেটওয়ার্কের প্রচন্ড ইস্যু, তো তার জন্য আমি হচ্ছে ভিডিও করছি, ঠিক আছে? আজকে আমি কিছু কাতান সিল্ক নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তো আমার এই ভিডিও দেখে ভিডিও দেখে তোমরা হচ্ছে স্ক্রিনশট নিও, নিয়ে আর হচ্ছে নাম্বারে নাম্বারে যেই নাম্বারে পাঠাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে যেটা, সেই নাম্বারটি হচ্ছে seven six zero five double eight six seven one two. এই নাম্বারে তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিও, আশা করছি তোমাদের কাছে শাড়ি পৌঁছে দেবো, ঠিক আছে? তো আজকে আমি ভিডিও করছি একটা মানে ভিডিও মানে তোমরা এতদিন দেখেছো আমি ব্লগ বানাই, ঠিক আছে? বা আমার ছোট ছোট লাইভের মেকওভার কিংবা মানে কিংবা অনেক মানে লাইফস্টাইল নিয়ে ভিডিও বানাই, তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো আজকের লাইভ মানে ভিডিওটা একটু আলাদা, একটু অন্য অন্য দিনের মতো ভিডিও থেকে একটু আলাদা। তো আজকের ভিডিওতে আমি শাড়ির কালেকশন দেখাচ্ছি। তো চলো, তো হ্যাঁ হ্যাঁ হচ্ছে তোমার যে শাড়িগুলো আজকে আমি দেখাবো সেগুলো হচ্ছে কাতান শাড়ি, ঠিক আছে? তো কাতান সিল্ক বলে, এই দেখো এই একটা কাতান সিল্ক। তো তোমাদের আগেই বলে দিচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে লাইভ মানে ভিডিও শাড়ির একটা স্ক্রিনশট নিয়ে নাম্বারে, আমি নাম্বার তোমাদেরকে কমেন্ট ওই ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, তাও তোমাদেরকে আমি বলছি যে যে নাম্বারটা বলছি seven six zero five double eight six seven one two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো স্ক্রিনশট নিয়ে। তো আশা করছি তোমাদের কাছে শাড়ি পৌঁছে যাবে। তো চলো আজকে শাড়িটি দেখো, কাতান সিল্ক, মোটিভগুলো দেখো, এর মোটিভগুলো এরকম, এই যে ঠিক মানে কি বলবো পান মোটিভও নয়, এই খুব সুন্দর মোটিভগুলো দেখে নাও। এরকম একটা কলকা প্রিন্ট শাড়িটা আছে। আর শুধু মোটিভে নয়, এরকম ছোট্ট হালকা ছোট ছোট বুটিগুলো বুঝতে পারছি পারছো নাকি দেখো, এই দেখো এগুলো হচ্ছে বুটি, অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে। পাড়টা থাকবে তোমাদের জন্য, এই দেখো পাড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে পাড়ের কাজ। শাড়িটা হচ্ছে পিঙ্ক, বেবি পিঙ্ক আর সিলভার টোনের মধ্যে, ঠিক আছে? এই হচ্ছে শাড়িটি, দেখে নাও। দাম চলে যাচ্ছে মাত্র আর মাত্র ওয়ান থাউজেন্ড, ঠিক আছে? দেখে নাও, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্ক সিলভারের মধ্যে এই শাড়িটা, দেখে নাও, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালার, সবাই যেটা বলে পছন্দ করে, এটা হচ্ছে পার্পল কালার। এর বুটিটা দেখো, আগে যে বুটিটা দেখালাম সেই বুটির থেকে এই এটা হচ্ছে যে মোটিভটা হয় আর কি, সাবেকি, এটা সাবেকি। আর এই যে বুটিগুলো দেখছো এরকম ছোট ছোট বুটি, ওই শাড়ি আগে শাড়িতে তো এরকম ছোট ছোট বুটি জাস্ট হালকার মধ্যে, যে অতটা মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে কালারটা, পাড়ে এরকম কাজ চলে যাচ্ছে, অল বডিতে এরকম কাজ চলে যাচ্ছে। আঁচলটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আঁচলটাও দেখিয়ে দিই। আঁচলটা কোথায় গেল?
আঁচলটা দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। হ্যাঁ, এটা হচ্ছে বিপি পোর্শন আর এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? এটা হচ্ছে শাড়িটার নাম হচ্ছে তোমার উম কাতান সিল্ক, ঠিক আছে? কাতান সিল্ক। আর হচ্ছে দাম চলে যাচ্ছে only and only one thousand, ঠিক আছে? তো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করো। সাইডে দেখো জাস্ট ওয়াও, এই পুরো অল বুটিতে এরকম কাজ চলে যাচ্ছে, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করো seven six zero five double eight six seven one two এই নাম্বারে। দেখো আগে যে পার্পল কালার দেখালাম, এই পার্পল কালারটা একটু আলাদা, বাট শাড়িটা সেম সিল্ক শাড়ি, কিন্তু মোটিভ মানে প্রথমে যে বুটিটা দেখিয়েছিলাম সেই মোটিভ, ঠিক আছে? এরকম পান মোটিভের মতো দেখে নাও, এরকম পার্পল শাড়িটা হচ্ছে পার্পল কালার উইথ বিপি, কি সুন্দর দেখো কালারটা দেখেছো, বেশ ফাটাফাটি, দেখে নাও। এই হচ্ছে শাড়িটা, পাড়টা এরকম পাড়ে কাজ চলে যাবে, আর পুরো অল শাড়িটাতে এরকম অল বডিতে এই কাজটা দেখেছো কি ফাটাফাটি, একদম ইউনিক স্টাইল। দাম চলে যাবে মাত্র আর মাত্র ওয়ান থাউজেন্ড, ঠিক আছে? নেক্সট কালারটা দেখে নাও, গোল্ডেন ইয়েলো, এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো, সেম মোটিভ, আগে যে মোটিভটা তোমাদেরকে দেখিয়েছি এটা হচ্ছে same motif, golden yellow, colour হচ্ছে গোল্ডেন ইয়েলো। আবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, গোল্ডেন ইয়েলো, একদম সবকটা শাড়ির মধ্যে মানে পুরো অল বডিতে এরকম কাজ, এরকম ছোট ছোট বুটি থাকবে, ছোট্ট ছোট একদম, আর এরকম বড় বড় বুটি তো অল বডিতে থাকছেই। এই হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে পাড়। দাম চলে যাবে মাত্র আর মাত্র ওয়ান থাউজেন্ড। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে seven six zero five double eight six seven one two এই নম্বরে বুক করবে, ঠিক আছে? এবার দেখে নাও রেড কালার, ওয়াও রেডটা দেখে নাও, এর মোটিভটা দেখেছো? আমি কিন্তু দু রকমের মোটিভে সবকটা কাতান সিল্ক দেখাচ্ছি। এটা হচ্ছে রেড কালার, দেখে নাও, ওয়াও শাড়ি। এই দেখো, এবার বুঝতে পারছো বুটিটা তোমরা আশা করছি। এই যে ছোট ছোট বুটি দিয়ে এরকম ছোট্ট ছোট একটু বুটি আছে, মাঝখানে একটা করে বড় বুটি, সবকটা শাড়ির বুটিগুলো কিন্তু মানে হালকা লাইট, কিছুতে লাইট বোঝা যাচ্ছে, কিছুতে ডিপ বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে সাবেকি বুটি, যেটা বলে সাবেকি কলকা সেটা। আর হচ্ছে এটা হচ্ছে পাড়ের কাছে, দেখে নাও সাবেকি পাড়, খুব সুন্দর। এটা হচ্ছে রেড কালারটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে seven six zero five double eight six seven one two এই নম্বরে বুক করবে। রেড, রেড শাড়ি দেখাবো তা তো হতে পারে না, তাই না? এটা হচ্ছে রেড। তো চলো নেক্সট দেখাচ্ছি আর একটা কালার ডুয়াল টোনের মধ্যে। এই দেখো মাস্টার্ড কালার, যেটাকে বলে মাস্টার্ড আর রেড কালারের মধ্যে ডুয়াল টোন, মানে এত সুন্দর লাগছে শাড়িটা। এই ডুয়াল ডুয়ালিসটা আমার ডুয়াল টোনটা একদম আলাদা, এর বুটিটা যে আগে দেখালাম সেই বুটির মধ্যে, ঠিক আছে? এই দেখো সাবেকি কাতান সিল্ক, এই দেখো এই হচ্ছে শাড়িটা, উল্টো দেখাচ্ছি দেখি, এই দেখো এই হচ্ছে শাড়িটা, ডুয়াল টোনটা বুঝতে পারছি, মানে তোমরা আশা করছি বুঝতে পারছো। এই হচ্ছে শাড়িটা, দাম চলে যাবে মাত্র আর মাত্র ওয়ান থাউজেন্ড। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করবে seven six zero five double eight six seven one two এই নাম্বারে। দেখে নাও ডুয়াল টোন। তো সবকটা কাতান সিল্ক তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরো একটা শাড়ি আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ভিডিও যখন বানাচ্ছি আর তিনটে শাড়ি আছে, মানে এই শাড়িগুলো খুব সুন্দর। আমি মানে শাড়িতে যে শাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি, দেখে নাও, এই একটা শাড়ি দেখে নাও, এটাকে বলা হয় একদম পার্পেল। দেখেছো এরকম তিনটে বুটি যে দেখতে পাচ্ছ, তিন রকম কালারের বুটি, কপার, সিলভার আর হচ্ছে মানে গোল্ডেন কপার যে কালারটা হয় সেই কালারের এই এই বুটিটা যাবে পুরো অল শাড়িতে। তারপরে তোমাদের চলে যাবে, দেখিয়ে দিই আমি একটু ডিটেলের শাড়িটা। এই দেখো, বুঝতে পারছো? এই দেখো, এই এই যে বুটির এই কাজটা দেখছো, এইটা একটা পার্ট, তারপরে পার্ট চলে যাবে এইটা তিনটে করে পাতা দিয়ে। এই দেখো, এখান থেকে দেখো তিনটে করে, এই যে এই যে তিনটে করে বুটি আছে, এই শাড়িটা মানে এই পোর্শনটা একটা, তারপরের পোর্শন এইটা, তারপরে আবার তারপরে এই পোর্শনটা, ঠিক আছে? সেম দেখে নাও, শাড়িটা হচ্ছে এইরকম যাবে অল বডি, দেখিয়ে দিচ্ছি। এই দেখো অল বডিটা যাবে এইরকম, আঁচলটা যাবে এরকম মাস্টার্ড কালারের মধ্যে, মানে কি বলে এটাকে, নিয়ন গ্রিনের মধ্যে, ঠিক আছে? নিয়ন গ্রিনের মধ্যে এই যে আঁচলটা পুরো অল। দেখে নাও পরেরটা, এটা হচ্ছে বটল গ্রিন। এই বাবু চুপ কর। এই যে তিনটে পাতা, যেমন রানী, আঁচলটা হচ্ছে রানী কালার, রানী ঠিক নয় মানে বেগুনি কালার যাকে বলে, বেগুনি আর গোল্ডেন দিয়ে তো মানে এটা হচ্ছে রানী কালারটা, আর এই হচ্ছে অল বডি, ঠিক আছে? এই এইটা এক পোর্শন, এইটা একটা পোর্শন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করবে seven six zero five double eight six seven one two এই নাম্বারে। তো চলো এরই নেক্সট কালারটা দেখাচ্ছি। প্রথমে একটা কালার দেখিয়েছি পার্পলের মধ্যে নিয়ন, পার্পল আর নিয়ন। তো দেখো নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক is black. দেখো ব্ল্যাক, দেখে নাও, এবার এবারে ভালো বোঝা যাচ্ছে, দেখে নাও। এই যে শাড়িটা, এইখানে একটা পোর্শন, এটা একটা ছোট বুটির পোর্শন, আর এটা হচ্ছে মানে কি নেই শাড়িটায়, ঠিক আছে? আর পাড়টা দেখে নাও, এই দেখো পাড়টা কিন্তু রানীর মধ্যে, এটা কিন্তু রানী, ব্ল্যাক আর রানীর কম্বিনেশন। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে অল বডি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুক করবে, দাম চলে যাবে হাজার পঞ্চাশ। স্ক্রিনশট নিয়ে বুক করবে seven six zero five double eight six seven এই নাম্বারে। তো চলো সিক্স সেভেন ওয়ান টু এই নাম্বারে। এটা হচ্ছে ব্ল্যাক, তিনটে কালার দেখালাম, ব্ল্যাক, বটল গ্রিন আর হচ্ছে পার্পেল। এই যে পার্পেল দেখে নাও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ভিডিওতে। তো চলো তোমরা কমেন্ট করে জানিও শাড়িগুলো কেমন লাগলো তোমাদের, আশা করছি ভালোই লাগবে, পছন্দ করে এনেছি। তো যাই হোক, আরো আরো প্রচুর শাড়ি আছে, তো একটা ভিডিওতে তো এত এত শাড়ি দেখানো সম্ভব নয়, তো তোমাদেরকে আবার মানে নেক্সট ভিডিওতে আরো শাড়ি দেখাবো। তো ততক্ষণের জন্য যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তো ফলো করো, শেয়ার করো আর লাইক তো করবেই। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ প্লিজ। আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর শাড়ি যদি কোনো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, তো তোমরা কমেন্ট করো আর হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করো। তো চলো ততক্ষণের জন্য tata, bye bye and take.